দেখছি যে গরুটাকে আপনি আদর করতে,
পানি পড়তেছে। এই যে দেখেন পানি পড়তেছে এখন।
এই যে পানি পড়তেছে চোখ দিয়ে। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে এখানে কিন্তু একটি গরু লোড হয়েছে, আরও কিছু গরু কিন্তু লোড হয়ে চলে যাবে। এগুলো আসলে কোথা থেকে এসে কিনেছে ওনারা, আমরা সে তথ্য দিতে চাই। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি মনে হচ্ছে একটু মর্মান্তিক আপনার মনে হচ্ছে, বিষয়টা কি?
যে আমার বাসার পালার গরু তো ভাই এখন নিতে যাচ্ছে, ছাড়ে না।
হ্যাঁ হ্যাঁ, বাসার পালার গরু
গরু হাটে, গরু হাটে গরু মনে করেন মিল পছন্দ হয় না, মিলাতে পারে না, এটা পছন্দ করছে।
এটা পছন্দ হয়েছে,
হ্যাঁ, এখন বাধ্য হয়ে দিতে হলো আর কি।
দিতে হয়েছে, কিন্তু দেওয়ার চিন্তা ভাবনা কি ছিল না?
কারণ এখন মানুষ আশা করে, চিন্তা ভাবনা আমার ছিল না, কিন্তু ভাই মনে করেন রিকোয়েস্ট করতেছে গরুটা নিবে, এখন বাধ্য হয়ে মনে করেন দেখলাম যে 2 দিন থেকে উনি বনাইতে পারে না।
আচ্ছা আচ্ছা, না আমি তখন চোখ দিয়ে কিন্তু অলরেডি পানি পড়তেছে আমরা দেখছি, মানে এটা কি সিগারি হয়ে গেছে আপনার নাকি?
হ্যাঁ, পানি পড়তেছে গরু। পালা গরু তো।
দেখছেন এই যে পানি কিন্তু চোখ দিয়ে বেয়ে আছে। বাসার পালা
হ্যাঁ জি ভাই,
কতদিন ধরে পালছেন?
এই 5-6 মাস হবে।
শখের গরু ছিল এটি, কষ্ট হচ্ছে মনে হচ্ছে অনেক।
জি হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে।
গরুটা তো আপনাকে ছাড়তে চাচ্ছে না মনে হচ্ছে। কতদিন ধরে পাললেন এটা ভাই?
6 মাস।
6 মাস। আচ্ছা, এটা 6 মাস। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি। একে কি প্রত্যেক দিনই আপনি এভাবে আদর দিতেন নাকি?
হ্যাঁ, প্রতিদিন রাতে মনে হয় রাত 10টার পর যখন আমি ফ্রি হই তখন মনে করেন একটু ঘরে ঢুকে মনে করেন আদর করি, শরীরটা একটু চুলকে দিই, তখন মনে করেন হয়ে যায়।
হ্যাঁ, চুলকাই দেন। এ তো অলরেডি কাঁদতেছে,
হ্যাঁ, এই যে পানি ঝরঝর করে পড়তেছে।
অলরেডি কিন্তু কাঁদতেছে গরুটি, আমরা দেখছি।
হুম
মানে বিষয়টা হচ্ছে অনেক মর্মান্তিক,
হুম, বলতে পারে না।
ও তো বলতে পারে না যে আমি যাবো না।
খুব ইয়া করছে আর কি।
মানে
হ্যাঁ,
1 মিনিটও যায় না চোখ দিয়ে পানি পড়তেছে, আমরা কিন্তু দেখতেছি অলরেডি। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনেছেন
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আমরা কিনছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
গরুটাতে? দেখতেছি ভাই।
হ্যাঁ, গরুটা ভাই উনি পালছে অনেক আশা করে পালছিল, আমি রিকোয়েস্ট করে নিয়ে গেতেছি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এক পছন্দের গরু।
হ্যাঁ, খুব পছন্দ গরু, আমার পছন্দ হয়েছে। আমি দুই হাট ঘুরছি, গরু মিলাইতে পারিনি, এই গরুটা পছন্দ হয়েছে, এই কারণে।
হ্যাঁ, পছন্দ হয়েছে, বাসা থেকে এটা নিলেন।
হ্যাঁ, বাসা থেকে নিতেছি।
তাহলে মোটামুটি এটা খামারে তুলবেন
হ্যাঁ, খামারে তুলবো ভাই।
মোটা তাজার জন্য।
হ্যাঁ, মোটা তাজার জন্য।
হ্যালো,
আচ্ছা আচ্ছা, তো এটা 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 কত পড়ছে ভাই কাউসার ভাই?
এটা 20,000।
1,20,000। এটা 1,20,000 টাকা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। টোটাল কয়টা নিয়েছেন ভাইজান?
চারটা।
চারটা নিচ্ছি ভাই।
চারটা।
জি।
এটা একটা।
হ্যাঁ, ওইটা একটা, একটা দুইটা,
এটা একটা,
এটা কত পড়ছে? এটা
এটা 96।
এটা 96 পড়ছে।
96,000।
জি।
তাহলে এটা বললেন কত? 96।
হ্যাঁ, 96।
আর কাউসার ভাই, ওটা কি জন্য একটা নাম রাখছিলেন আপনি?
ওটার নাম ছিল ভাই সম্রাট বাবু।
সম্রাট বাবু।
জি ভাই।
সম্রাট বাবু আজকে চলে যাচ্ছে অন্য ঠিকানায়।
হ্যাঁ, অন্য ঠিকানা যাচ্ছে।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখছেন সম্রাট বাবুর কিন্তু চোখ দিয়ে অলরেডি অঝরে পানি ঝরতেছে। ভাই কোথা থেকে আসছিল?
ভাই, আমি আসছি শেরপুর থেকে।
শেরপুর, ময়মনসিংহ শেরপুর।
জি। হ্যাঁ, ময়মনসিংহ শেরপুর।
আচ্ছা আচ্ছা, কত পিক আপ ভাড়া কত হয়েছে কাউসার ভাই?
12,000।
12,000। আর এ বাকিগুলো কি এলাকা থেকে নেওয়া?
দুইটা আমবাড়ী হাট থেকে।
এটা আমবাড়ী হাট থেকে নেওয়া। আর এটা আপনার বাড়ির পোষা।
না না, বানতে হবে।
বিকাশ না বলবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এমনি উঠবো।
হ্যাঁ, তোমরা নিয়ে এসো তো, ঢুকে দাও তো, একটা লাইন করে নিলাম। ছোট্ট
তাহলে কত ট্রাক ভাড়া কত হয়েছে কাউসার ভাই?
12,000।
12,000। যাবে শেরপুর।
তো ভাইজান কি এই পাশে কখনো আসছিল না এই প্রথম?
এটাই প্রথম ভাই।
এই প্রথম।
জি
আমাদের ভিডিওগুলো কি দেখা হয়?
হ্যাঁ, প্রতিদিনই দেখা হয়।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
এটা কত পড়ছে? এটা এটা এটা
এটা জোড়া, জোড়া। এটা জোড়া পড়ছে ভাই।
জোড়া। এটা আর ওই কালোটা
হ্যাঁ, কালো দুইটা পড়ছে 1,41,000।
1,41,000। কি অবস্থা, সব মিলিয়ে কেমন পাইলেন রেট বলেন দেখি?
হ্যাঁ, রেট মোটামুটি কমই পাইছে।
মোটামুটি কমে পাইছেন।
হ্যাঁ,
এলাকার হাটগুলো দেখে আসছেন যাচাই বাছাই করে?
হাটগুলা দেখে কাউসার বাইরে নিয়ে ওনার পোষা গরু একটা নিলাম, আর বাকি তিনটা দুই বাজারে চয়েস করছি।
হ্যাঁ, চয়েস করে কিনছেন।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
তাহলে সব কুরবানিতে সেল দেবেন?
হ্যাঁ, আশা আছে কুরবানিতে সেল দেওয়া।
আচ্ছা, বাকিটা মোটাতে যাওয়ার উপর ডিপেন্ড করতেছে।
আচ্ছা
হ্যাঁ, বাকিটা মোটা তাজার উপরে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো কাউসার ভাই, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, না আপনাকে দেখে খুব আজকে একটু হতাশাজনক মনে হচ্ছে, ছেলেগুলো কাঁদতেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ বাড়ি পালা গরু ভাই, বুঝছেন, আমার ছেলেগুলো কাঁদতেছে। হ্যাঁ কাঁদতেছে, মনে করো বাচ্চাগুলো মনে করো কাছে গেলে কোনো সমস্যা নেই।
সমস্যা নাই, অনেক শান্তশিষ্ট গরু চলে যাচ্ছে, এই জন্য মনটা খারাপ।
হ্যাঁ শান্তশিষ্ট গুলো। এখন বিষয় হচ্ছে ভাইগুলা মনে করেন শখের জিনিস কিনতেছে, হাটে গরু মনে করেন ওই যে এই ভাবির মনে পছন্দ হয় না গরু, গরু কিনছে পছন্দ হয় না, এগুলা কি গরু কিনছে, এই জন্য মনে করে বিশেষ করে মনে করেন গরুটা দেওয়া আর কি, যেন পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়েছে, পছন্দ হয়।
দিনাজপুর থেকে যেন গরুটা নিয়ে যায়, মনে করেন বলে যে না গরুটা ভালো, আসলে অরিজিনাল ভালো, এইটাই আর অন্য কিছু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথেই রিলেটেড, কেনা দেন সেই সাথে
হ্যাঁ হাটও কিনি, ভাইদেরকে কিনে দিই, প্যাকেজও দেই, কন্টিনিউ টুকটাক দেই আর কি ভাই।
প্যাকেজে থাকে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
0175 8223 171 1।
0175 8223 171।
জি ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
যাব তো এখানে লোকরা বসে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম।